নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও একরকম ভালো আছি। এখন আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়েছে, কদিন ধরে বৃষ্টি হচ্ছে। আজকে আমি বানাবো বিস্কিট। বিস্কিট হলো ঠিক বেকারিতে যেমন বিস্কিট পাওয়া যায়, খাস্তা বিস্কিট, সেরকম একটি বিস্কিটের রেসিপি আমি এনেছি। বিস্কিট বানানোর জন্যে আমি এখানে এক বাটি আটা নিয়েছি, আর এখানে 3 চামচ মতো বেসন আগে থেকে একটু ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, সেই বেসনটা নিয়ে নিচ্ছি। দিয়ে দেব একটু নুন, আর এখানে দিচ্ছি বেকিং সোডা। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে চিনি গুঁড়ো করে রেখেছিলাম, চিনির গুঁড়ো। যতটা আটা নিয়েছি হাফ বাটি মতো চিনি গুঁড়ো করে রেখেছিলাম, হাফ বাটিরও একটু কম। এবারে সাদা তেল দিয়ে এটা মাখিয়ে নেব। তেলটা অল্প অল্প করে দেব। এবার অল্প একটু জল দেব। বিস্কিটের জন্যে মণ্ডটা মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট হয়ে গেছে। এবারে এই মণ্ড থেকে বিস্কুটের শেপ দেব। হাতে একটু এইভাবে গোল করে নেব, নিয়ে এই রকম লম্বা শেপ দেবো, দিয়ে চেপে এরকম চ্যাপটা মতো করে নেব। নিয়ে থালার ওপরে রেখে এবার ছুরি দিয়ে চারদিক থেকে এরকম চারকোনা টাইপের চৌকো শেপ দেব। এবার ওপর থেকে ছুরি দিয়ে মাঝখানে একটু এরকম চেপে চেপে দেব, একটা ডিজাইন হলো।
এইভাবে সব বিস্কুটগুলো বানিয়ে নেব। বিস্কুটগুলো সব বানানো হয়ে গেছে। আর একটা থালায় নর্মাল পেঁয়াজের সঙ্গে আমি একটু তেল ওপর থেকে মাখিয়ে রেখেছি। এবার বিস্কুটগুলো এর উপরে তুলে দেব। বিস্কুটগুলো এইভাবে থালায় সাজিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটু দুধ চামচ দিয়ে এইভাবে দিয়ে দেব। এবার ওপর থেকে একটু চিনির গুঁড়ো ছড়িয়ে দেব। এবার ওপর থেকে একটু সাদা তিল দেব। জ্বালিয়ে কড়াইটা আগে থেকে গরম করতে দিয়েছিলাম। কড়াইয়ের বালিও গরম হয়ে গেছে। এবার বিস্কিটের থালাটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে একটা ঢাকনা চাপা দিচ্ছি। এইভাবে উনুনের জাল বাড়িয়ে কমিয়ে আমি 25 থেকে 30 মিনিট বিস্কিটগুলো এভাবে সেঁকে নেব। আধ ঘন্টা পরে ঢাকনা খুলছি। বিস্কুটগুলো অনেকটাই ফুলে গেছে। এবার থালাটা নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, বিস্কিটগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এবার একটি প্লেটে তুলে নিচ্ছি। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।